নাটোরে রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন। নাটোর প্রতিনিধি। প্রবাস অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নাটোর টিটিসি ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান স্মরণে রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও রেমিটেন্স যোদ্ধাদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে। Baisa Graduate Friends Union School and কলেজে একাদশ শ্রেণীতে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় শিক্ষার্থী ভর্তি চলছে। শনিবার দোসরা আগস্ট বেলা এগারোটায় নাটোর টিটিসি, সিংড়া টিটিসি, জেলা জনশক্তি অফিস, নাটোর ও প্রবাসী কল্যাণ ব্যাংকের আয়োজনে নাটোর টিটিসি হলরুমে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান স্মরণে রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি অধ্যক্ষ মোহাম্মদ মোজাফফর হোসেনের সভাপতিত্বে নলডাঙ্গা উপজেলা সহকারী কমিশনার ভূমি আশিকুর রহমান, নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম সহ বিভিন্ন ব্যাংকের কর্মকর্তাগণ বক্তব্য প্রদান করেন।
বৈধভাবে নেওয়ার জন্য সাহায্য করেছেন এবং নিয়ে গিয়েছেন। আপনাদের যে এক্সপার্টিস গ্রো করা অনেকদিন থাকার ফলে যারা নতুন করে যেতে যাচ্ছেন তারা কিন্তু আপনাদের পরামর্শ নিয়ে দালাল মুক্তভাবে সুন্দরভাবে যাওয়ার একটা ভালো একটা উপায় থাকে। সেই ক্ষেত্রে আমি আশা করব যে আপনার জহুরুল সাহেবের মতো আরো অনেক এরকম সজ্জন ব্যক্তি যারা আছেন তারা সাহায্য করবেন, যাতে বাইরে যেতে দালাল এবং অন্যান্য যে হ্যাসেলের পাল্লায় পড়ে সেটা যেন না থাকে।
মেয়েদের নিরাপত্তা হোক, যারা বখাটেরা অনেক সময় প্রবাসীদের স্ত্রীদের কাছ থেকে মানে বিভিন্নভাবে ক্রস ফাইন্যান্সের মাধ্যমে তাদের সাথে মোবাইলে মোবাইলে যোগাযোগ করে এবং অনেক ডকুমেন্টস তৈরি করে, তারপরে টাকা পয়সা নিয়ে যায়। এগুলো প্রশাসন যেন মানে সর্বোচ্চ গুরুত্বটা তাদেরকে দেয়। তো এবং এখানে কোনো আপোষের কোনো জায়গা নেই। এবং তাদের মাধ্যমে আমি জানাতে চাই বিভিন্ন সভা সেমিনারে যে প্রবাসীদের পরিবারের আমরা নিরাপত্তা দেওয়া আমাদের অঙ্গীকার। তো এটা হলো আমি সবসময় ফিল করি, এটাই আমার বলার ছিল।
জেলা থেকে মাত্র গেছে দুই হাজার পাঁচশো তিরাশি জন, যেটা যদি আমি গ্রাফিক্যালি আপনাদের সামনে উপস্থাপন করি, আমাদের নাটোর জেলার অবস্থান প্রায় চল্লিশের পরে। প্রথম অবস্থানে আছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, যেটা সাঁইত্রিশ হাজারে চলে গেছে। দ্বিতীয় নম্বরে আছে ব্রাহ্মণবাড়িয়া পঁচিশ হাজার তিনশো ছাপ্পান্ন জন। টাঙ্গাইল আছে তৃতীয় নম্বরে আঠারো হাজার দুইশো পঁয়ষট্টি জন। চতুর্থ নম্বরে আছে কিশোরগঞ্জ সতেরো হাজার নয়শো উনআশি জন। চাঁদপুর পঞ্চম পঞ্চম নম্বরে ষোলো হাজার পাঁচশো নয় জন। চট্টগ্রাম পনেরো হাজার তিনশো একাশি জন।
এই রেমিটেন্সের পিছনে অনেক ত্যাগ, মায়া, অনেক কিছু থাকে এর পিছনে। রেমিটেন্সটা এমনি এমনি তৈরি হয় না। একজন মানুষ তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এক হাজার হাজার মাইল পাড়ি দিয়ে বিদেশে অবস্থান করে তারা জীবিকা নির্বাহ করে সেখান থেকে টাকা পাঠায় বাংলাদেশে তাদের পরিবার জন্য। এই রেমিটেন্সের জন্য বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হয়ে যাচ্ছে, সে সাথে পরিবার পরিবার স্বাবলম্বী হচ্ছে, পরিবারের যেগুলো সন্তান আছে তারা স্বাবলম্বী হয়ে যাচ্ছে। এখানে ম্যাক্সিমাম কথাগুলো উঠে এসেছে, আমার নতুন কিছু বলার নেই। আপনারা যারা বিদেশে যান, এখানে আজকে বিশ জনেরও বেশি লোক আছেন যারা বিদেশ আগে গিয়েছেন এবং আবার যাবেন, এরকম বিশ জন, একটু হাত উঠাবেন তারা।